আজ হেফাজত ইসলামের যারা দায়িত্বে আছে, মেন দায়িত্বে দেখেন অধিকাংশগুলোই মুরব্বী। যৌবন বয়সে তারা কি হেফাজত করেছে আমি বুঝি নাই, মুরব্বী বয়সে তাদের নিজেরই হেফাজত নেই। কখন অজু যায় কখন অজু থাকে নিজেও জানে না, কখন মুখ দিয়ে কি ভালো কথা বের হয় না গালি বের হয় তাও জানে না। আর সে যদি হয় হেফাজতের, তো কি হেফাজত করবে? জবানের হেফাজত নেই, শরীরের হেফাজত নেই, উনি হেফাজত করে বেড়াচ্ছে। এরকম যতগুলো দল আছে সব জি হুজুর জি হুজুর মার্কা। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, ইসলামকে এই অনুরোধের জায়গায় রাখলে হবে না, এবার ইসলাম নিয়ে যেতে চাই আদেশের জায়গায়। আমার কথার অর্থ বুঝেছেন? বহু আলেম এখন জালেমের ভূমিকায় অলরেডি চলে গেছে। কথা বলেন না কেন? মানে ফাঁক ফকর দিয়ে এদিক ওদিক করে যদি দুইটা গাড়ির মালিক হওয়া যায়, দুইটা ফ্ল্যাট পাওয়া যায়, আর যদি কয়েক কোটি টাকা পাওয়া যায়, তেও কাঁটাযুক্ত রাস্তায় কেউ যেতে রাজি হয়। এই জন্য দেখতে পেয়েছি বহু আলেম এখন এই শর্টে কাটে মাল কামানোর রাস্তা তৈরি করে নিয়েছে। আর এই জন্যে তারা এমন এমন জায়গায় হাত মিলাচ্ছে যেখানে গেলে অলরেডি ইমান নষ্ট হয়ে যায়। কিন্তু দেখেন কত আলেম আজ ফতোয়াবাজি করতে করতে এমন জায়গায় পৌঁছিয়েছে, যারা আল্লাহর আইনে জমিনে কায়েম করতে চায় তাদের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে, যারা আল্লাহর আইনের বিরুদ্ধে আছে তাদের পক্ষে চলে যাচ্ছে। কথা বলেন না কেন? নিজের পায়ে নিজে কোড়াল মারবেন না। যারা বলে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, শরিয়া আইন কি হামজার না আল্লাহর? আরো জোরে বলেন। শারাআ লাকুম মিনাদ-দ্বীন, আল্লাহ বলেছেন আমি শরীয়তের আইন বানিয়েছি। শারাআ লাকুম মিনাদ-দ্বীন, তোমাদের জন্য আমি নির্ধারিত করে দিলাম, সিদ্ধান্ত নিলাম, লিখে দিলাম। এরকম প্রায় 33টা অর্থ পাবেন। আল্লাহ বলেন আমি নির্ধারিত করে দিলাম। সুম্মা জাআলনাকা আলা শারিআতিন মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়ালা তাত্তাবি'i আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন। সূরা জাসিয়ার ভেতরে আছে, আমি আল্লাহ আপনাকে শরীয়ত দিয়েছি, আপনি এর অনুসরণ করবেন। সাবধান, আমার শরীয়ত যাবার পরে নিজের মন মতো চলা যাবে না। এ আদেশ কার? যারা আল্লাহরে পাঠানো শরীয়ত থাকার পরেও বলে যে আমরা বিশ্বাসই করি না, আল্লাহর ভাষায় তারা মুসলমান। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করেছিলেন, আবু জেহেলের জন্যও দোয়া করেছিলেন। কপাল ভালো ছিল হযরত ওমরের, দোয়া কবুল হয়ে তিনি সোনার মানুষ হয়েছেন। কিয়ামত পর্যন্ত ওনার নামে মানুষ দোয়া করতে থাকবে।
আর একজনের নামও দোয়া করেছিল, কিন্তু তার কপাল ভালো ছিল না, ওর জন্য তো দোয়া কবুল হয়নি। ছিল আবুল হাকাম, হয়ে গেছে আবু জেহেল। কিয়ামত পর্যন্ত মানুষের নাম শুনলে কিন্তু ঘৃণাই করবে। এতে 1500 বছর হয়ে গেল, আপনি বলেন আজ পর্যন্ত কেউ কি এ কথা বলেছে যে কুকুরটা আমি আবু জেহেলের নামে রাখলাম? কুকুরও পোষে না, অথচ সে কিন্তু দেশের প্রেসিডেন্ট ছিল। কত ঘৃণিত করে দিয়েছে। কোরআনের বিপক্ষে যারা ডাইরেক্ট ইনডাইরেক্ট অবস্থান নেবেন তাদের কপালে আগুন লাগাবে আল্লাহ নিজে, এমনকি জোতা পিটাও খাওয়াবে। খাওয়ানি বসকে যে সাংবাদিক জাইদি, মন্তাসির জাইদি জোতা মেরেছিল, মনে করলাম লোকটার ফাঁসি হয়ে যাবে, কিন্তু না, মাত্র 1 বছর জেল হয়েছিল। 1 বছর জেল হলে জেলে থাকা লাগে কয়দিন? আপনাদের তো জেল জরিমানার সাথে কোনো সম্পর্ক নেই, আপনারা আল্লাহর ওলি, জেলে তো থাকবো আমরা 9 মাস। যারা আমরা ছিলাম আমরা জানি 1 বছর হয় ওখানে কয় মাসে? 9 মাসে। তাহলে 9 মাস পরে বের হয়ে সংবাদ সম্মেলন করে বলছে আমার সে জুতা কই? সাংবাদিকরা বলছে আপনি মানুষ, ওই জুতার কারণে আপনি জেলে গেলেন, আর আপনি এখন জুতা খোঁজ। এত চড়া দামে বিক্রি হয়েছে, আপনার 14 বংশ শুধু বসে খাবে, টাকা ফোরাবে না। তাহলে কোরআনের পক্ষে থাকলে আল্লাহ কপাল খুলে দেয়, এটা বাস্তব না? মাংসালনা আলাইকাল কোরআন আলি তাশকা, হে নবী কোরআন আমি এই জন্য দেইনি যে আপনি মার খাবেন। কোরআন আপনার কাছে যদি সত্যিই থাকে, পৃথিবী আপনার কাছে নিরাপদ থাকবে, এবং যারা মার দিতে আসে তারা মার খাবে। তো আজ সেই পজিশনে আমরা ইসলামকে নিয়ে যেতে পারি নাই। এই 54 বছরে এখনো ইসলাম বাংলাদেশে অনুরোধের জায়গায় আছে, আদেশের জায়গায় নেই। জবাব দিলেন না? ইসলাম কি আদেশের জায়গায় না অনুরোধের জায়গায়? যারা শুধু ইসলাম দিয়ে অনুরোধ করতে চান তাদের নামগুলো দেখেন, জি হুজুর জি হুজুর সারা জীবন। কেন এ কথা করা লাগবে? ইসলাম কি অনুরোধ করার জন্য এসেছে? আদেশ দেওয়ার জন্যে। কোরআনের যত বিধান আছে সব do it, এটা কর। কারণ মালিককে অনেকে আমাকে বলতে পারে গোলামের মতো আমি গোলামের বাচ্চা গোলাম। এটা গোলামের বাচ্চা গোলাম না? এনাকে যদি আমার মালিক বলে সোজা তুই এটা কর, তুই এটা করলে খুব ভালো হয়, এরকম অনুরোধ করলে ওনার মান থাকে? বলেন। তো উনি যে চিঠি পাঠিয়েছেন, এই চিঠির ভেতরে তো অনুরোধ আমাদের উপরে নেই, আমাদের উপরে আদেশ আছে। এই আদেশগুলো যদি আজ আমরা ইসলামের যে জায়গা আদেশের ওই জায়গাগুলোতে নিয়ে যেতে পারতাম, তাহলে এই ওয়াজ করা লাগতো না।
বাংলাদেশে এখন 1628টা চেয়ার আছে। চেয়ার মানে যে এই চেয়ার, এই চেয়ার, এই চেয়ার না, কথা বুঝতেছেন? চেয়ার আছে 1628টা মেন চেয়ার, তার ভেতরে ইবি থানার ওসির একটা চেয়ার আছে, আমাদের কুষ্টিয়া সদর থানার ওসি একটা চেয়ার আছে, এর উপরে টিওনর আছে, এএসপির আছে, এসপির আছে, সার্কেল এসপি যারা আছে, এরপরে কুষ্টিয়া বিভিন্ন জেলাতে আরো বিভিন্ন দিক আর বিভাগ আছে, সেখানে বড় বড় দায়িত্বে যারা আছে, ডিসি আছে, এমপি হবে সামনে, মন্ত্রী হবে, উপজেলা চেয়ারম্যান হবে, ভাইস চেয়ারম্যান হবে, ইউনিয়ন চেয়ারম্যান হবে, আপনি সব মিলে দেখবেন 1628 জন। কয়জন? এই 1628 জন মানুষ যদি সত্যিই হযরত ওমরের মতো তৈরি হয়, এদেশে ইসলাম তখন অনুরোধের জায়গায় থাকবে না, থাকবে আদেশের জায়গায়। ওখান থেকে আদেশ আসবে শুধু যে do it, এটা কর। শুধু ওখান থেকে আদেশ আসবে, আপনি করতে বাধ্য। নাকি আপনাকে বলা লাগবে জি হুজুর জি হুজুর বলা লাগবে? আজ হেফাজত ইসলামের যারা দায়িত্বে আছে, মেন দায়িত্বে দেখেন অধিকাংশগুলোই মুরব্বী। যৌবন বয়সে তারা কি হেফাজত করেছে আমি বুঝি নাই, মুরব্বী বয়সে তাদের নিজেরই হেফাজত নেই। কখন অজু যায় কখন অজু থাকে নিজেও জানে না, কখন মুখ দিয়ে কি ভালো কথা বের হয় না গালি বের হয় তাও জানে না। আর সে যদি হয় হেফাজতের, তো কি হেফাজত করবে? জবানের হেফাজত নেই, শরীরের হেফাজত নেই, উনি হেফাজত করে বেড়াচ্ছে। এরকম যতগুলো দল আছে সব জি হুজুর জি হুজুর মার্কা। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, ইসলামকে এই অনুরোধের জায়গায় রাখলে হবে না, এবার ইসলাম নিয়ে যেতে চাই আদেশের জায়গায়। আমার কথার অর্থ বুঝেছেন? সুতরাং এখানে যারা সম্মানিত মানুষ বসে আছে, আমার লাট্ট ভাই সহ সম্মানিত ওলামা ইকরাম, এখানে সদর থানার সেক্রেটারি আছে বাংলাদেশ জামাত ইসলামের ডাক্তার রায়হান উদ্দিন, নাম না জানা ওলামা ইকরাম বসে আছে, তাদের সম্মান দুনিয়া আখেরাতে কামনা করছে যদি তারা আলেম হয়ে থাকে। বহু আলেম এখন জালেমের ভূমিকায় অলরেডি চলে গেছে, কথা বলেন না কেন? মানে ফাঁক ফকর দিয়ে এদিক ওদিক করে যদি দুইটা গাড়ির মালিক হওয়া যায়, দুইটা ফ্ল্যাট পাওয়া যায়, আর যদি কয়েক কোটি টাকা পাওয়া যায়, তেও কাঁটাযুক্ত রাস্তায় কেউ যেতে রাজি হয়? এই জন্য দেখতে পেয়েছি বহু আলেম এখন এই শর্টে কাটে মাল কামানোর রাস্তা তৈরি করে নিয়েছে। আর এই জন্যে তারা এমন এমন জায়গায় হাত মিলাচ্ছে যেখানে গেলে অলরেডি ইমান নষ্ট হয়ে যায়।
যারা বলে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, শরিয়া আইন কি হামজার না আল্লাহর? আরো জোরে বলেন। শারাআ লাকুম মিনাদ দ্বীন, আল্লাহ বলেছেন আমি শরীয়তের আইন বানিয়েছি। শারাআ লাকুম মিনাদ দ্বীন, তোমাদের জন্য আমি নির্ধারিত করে দিলাম, সিদ্ধান্ত নিলাম, লিখে দিলাম। এরকম প্রায় 33টা অর্থ পাবেন। আল্লাহ বলেন আমি নির্ধারিত করে দিলাম। সুম্মা জাআলনাকা আলা শারিআতিম মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়ালা তাত্তাবি'i আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন। সূরা জাসিয়ার ভেতরে আছে, আমি আল্লাহ আপনাকে শরীয়ত দিয়েছি, আপনি এর অনুসরণ করবেন। সাবধান, আমার শরীয়ত যাবার পরে নিজের মন মতো চলা যাবে না। এ আদেশ কার? যারা আল্লাহরে পাঠানো শরীয়ত থাকার পরেও বলে যে আমরা বিশ্বাসই করি না, আল্লাহর ভাষায় তারা মুসলমান। কিন্তু দেখেন কত আলেম আজ ফতোয়াবাজি করতে করতে এমন জায়গায় পৌঁছিয়েছে, যারা আল্লাহর আইনে জমিনে কায়েম করতে চায় তাদের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে, যারা আল্লাহর আইনের বিরুদ্ধে আছে তাদের পক্ষে চলে যাচ্ছে। কথা বলেন না কেন? নিজের পায়ে নিজে কোড়াল মারবেন না। আমি এই সংক্রান্ত একটা আয়াতের চার ভাগের এক ভাগ পড়েছি। আশা করছি আপনি অন্তত ক্লাস আকারে 45 মিনিট মতো শুনলে আপনার এ মাথা পরিষ্কার হয়ে যাবে।